সুন্দর লাগতেছে।
পান খাইতে দেখা তোমারেও খুব সুন্দর লাগতেছে।
আপনি কথা কইতে পারেন?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান চাচা।
ওয়ালাইকুম আসসালাম। শান্ত, তুমি?
হ চাচা, আমি। রিপনের লগেও কথা হইছে, মন্টু কাকার লগেও কথা হইছে, বাকি ভরসা আপনি চেয়ারম্যান চাচা। আহেন একটু আলাপ করি।
ঠাকুরে, যায় দিন ভালো আহে দিন খারাপ।
আপনি হঠাৎ এই কথা কইলেন কেন ভাই?
মানুষ কেন জন্মায় জানোস?
কেন ভাই?
মরার লাইগা। মরতে হইব হইলাই মানুষ জন্মায়।
মরতে তো হইবই ভাই।
মাঝখান দিয়ে আমরা যেটা করি এটারে কয় জীবন। আমাগো জীবন নষ্ট জীবন। এই জীবনে ভালা কিছু নাই।
বাজান, আমি তোমারে সব সময় নিজের সন্তানের মতন জানি। আগেও আমি তোমার লগে আসছিলাম আর এখনো আছি।
বাবা শান্ত, তুমি তো আমাকে পোলার মতোই।
আগের মতো থাকলে হইব না তো চাচা, সম্পর্ক নতুন করে জোড়া দিতে হইব।
তুমি কি চাও?
আমি বেশি কিছু চাই না চাচা, আমি তো চাই খালি আমার ভাইয়ের প্রতিশোধ আর আপনাগো ভবিষ্যৎ চেয়ারম্যান মেম্বার।
শুধু তাই না, আপনারা ভবিষ্যতে আনন্দপুরের বাপ।
চেয়ারম্যান সাহেব।